আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে তাঁত চলছে। এখানে চারটা তাঁতের মধ্যে একটা বন্ধ। এই পরিবেশটায় সেই উচ্ছ্বাসটা নেই যে উচ্ছ্বাসটা এক সময় থাকতো এবং এই আওয়াজে মুখরিত থাকতো পুরো দশ নম্বর, এগারো নম্বর, বারো নম্বর পর্যন্ত। চব্বিশটি পণ্য পেয়েছে জিআই সনদ। প্রত্যেকটা এলাকায় এক ধরনের উচ্ছ্বাস আছে, কিন্তু এই বেনারসি বয়নশিল্পী কিংবা কাতান বয়নশিল্পীদের মধ্যে সেই উচ্ছ্বাস, সেই আনন্দের কোনো কিছুই মানে লেশমাত্র আমরা লক্ষ্য করতে পারছি না। এর কারণগুলো আসলে আমরা একটু খুঁজে দেখার চেষ্টা করব। পুরের কাতান শাড়ি জিআই পেয়েছে, এই জিআই কি, এটা সম্বন্ধে আপনার ধারণা আছে কিনা?
হুম। না, জিআই পাইছে এটা আমি শুনছি, কিন্তু ধারণা আমাদের নাই জিআই দিয়ে কি কাজ হয় এটা আমরা জানি না। জিআই পাওয়ার পরে এখন লাভ আর লস তো আমরা এখন বুঝি না, সমস্যা এখানে। এখন মিরপুর দশ এগারো বারোতে মিনিমাম দশ পনেরোটা মহাজন বা তিরিশ চল্লিশটা তাঁত বা পঞ্চাশটা, এর উপরে নাই। নাইনটি ফোরে জরিপে দশ হাজার তাঁত ছিল, আর সরকারি হিসাবে ছয় হাজার চারশো কতজন ছিল সরকারি হিসাবে, বাংলাদেশ হ্যান্ডলুম বোর্ডের হিসাবে, কিন্তু তার ছিল দশ হাজার। রাস্তাঘাটে নর্দমা বিভিন্ন জায়গায় খটখট মটখট শব্দ পাওয়া যেত, কিন্তু এখন ওইটা নাই। এখন এইখানে কিছু তাঁত আছে, তারপরেও বন্ধ আছে, দুই চারটা কারিগর চলে, আর বাদ বাকি সব তাঁত বন্ধ।
সরকার যেই অনুমতি দেখ আর যাই দেখ, আমার পায়ের নিচে তো মাটিই নাই, আমি কারখানা কই বসাবো, কই কাজ করব। যা কারখানা ছিল রাস্তাঘাট হয়েছে সব ভাঙ্গা দিছে।
বেনারসি তাঁত করতাম ছোটোবেলা থেকে, এখন আমাদের কিছু নাই।
মানে আপনি তাঁত বুনতেন?
জগনে জি তাঁত বুনছি, তাঁত ছিল আমাদের কাতানের, সেটা তাঁত আমাদেরই ছিল।
আচ্ছা আচ্ছা।
আমার বাচ্চারা এদিকে ভ্যান গাড়ি চালায়, কোনো রকম সংসার চালাইতেছে, আমাদের আমাদের কিচ্ছু নেই।
এর আগে যখন আসছি তখন তো আপনার দোকান ছিল, আমি দেখেছি যে আপনি দোকানে কাজ করতেন। আজকে দেখছি যে আপনি ফুটপাতে কাজ করছেন।
হ্যাঁ, ওই সময় তো কাজ ছিল দাদা, বুঝছেন? এখন মনে করেন কাম কাজ একেবারে ধ্বংস হয়ে গেছে। ভারতের মাল আইসা আইসা আমাদের কাম কাজ একেবারে নাই, নতুন কোনো কাজ নেই। তাঁত থাকলে কাজ হইতো, তাঁত তো নাই।
এর আগে যখন আসছি তখন আপনার দোকান ছিল।
দোকান আছিল।
হ্যাঁ, তো দোকানে আপনি তখন পাতি এ করতেন, পাঁচ করতেন।
হ্যাঁ, হয়তো করতাম, হয়তো
হ্যাঁ, কিন্তু এখন আমি এসে দেখছি যে আপনি এটাকে
না, হয়তো বন্ধ হয়ে গেছিলো, কাম কাজ নাই, বয়ে বয়ে কষ্ট করতেছি। পাতি ডিজাইন করতে ছেড়ে আমরা হোটেল করছি, বাধ্য হয়ে কী করবো, করতে তো হইব, তাই আমরা তো সংসার চালাইতে হবে না।
শত শত তাঁত ছিল, কিন্তু এখন সেগুলো নাই। আছে হয়তো হাতে গোনা কিছু তাঁত এবং কিছু মানুষ ভালোবেসে এখনো বেনারসি এবং কাতান বুনে যাচ্ছে।
আমার নিজের তাঁত এখন আছে চারটা, আর লকডাউনের আগে ছিল পঞ্চাশটা। জায়গা নাই, তারপরে ব্যবসাও নাই, ইন্ডিয়ান মাল আইসা আইসা আমাদেরকে পুরো ধ্বংস করে ফেলাইছে।
আগে থেকে তো পুরো বাজে, এখন তো মনে হয় আগে একশো ছিল, এখন মনে হয় পাঁচটা আছে, পঁচানব্বইটা মানে বাদ হয়ে গেছে কারখানা।
তো এখন তো ছোটরা এই কাজে আসছে না, কিন্তু আপনি তো কাজ করছেন।
আসবে কেমন? মনে করেন আগে তাঁতির ভালো ছিল, এখন তো মনে হয় ইন্ডিয়ায় ঢুইকা মনে করেন পুরা ধ্বংস হয়ে গেছে।
আমাদেরকে এই এ ব্যাপারে আপনার কিছু কেউ বলে নাই, জানায় না, আমরা জানিও না। লাভ কি আছে না আছে এগুলো আমাদের জানা নেই।